ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সাগর বেশ উত্তাল রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে কিছুক্ষণ আগে উপকূলের খবর জানিয়েছেন সংবাদদাতা আব্দুস সালাম আরিফ।
যে আমি এখন দাঁড়িয়ে আছি পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। আপনারা জানেন যে গতকাল রাত থেকেই কিন্তু পটুয়াখালী উপকূলীয় এলাকায় দমকা বাতাস এবং থেমে থেমে বৃষ্টি সহ এখানকার সাগর উত্তাল রয়েছে। আপনারা দেখছেন যে সাগরের তীরে কিন্তু বড় বড় ঢেউ আসতে পড়ছে, যে কারণে এই মুহূর্তে কিন্তু কোনো মাছ ধরার ট্রলার কিংবা নৌকা কিংবা নৌযান সাগর পাড়ে নেই, সাগরে দেখা যাচ্ছে না। পাশাপাশি যেহেতু 7 নম্বর বিপদ সংকেত বহাল রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানকার মানুষের মধ্যে এই দুর্যোগ নিয়ে বা এই ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো আতঙ্ক বা কোনো ধরনের উৎকণ্ঠা কাজ করছে না। আমরা দেখেছি গতকালকের সন্ধ্যা থেকেই এখানে স্থানীয় প্রশাসন এবং সিবিবির পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, টুরিস্ট পুলিশ, নৌ পুলিশ এবং থানা পুলিশ সদস্যরা কাজ করছে। তবে একটা বিষয় হচ্ছে যে সকাল থেকেই কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি একটু কম, কিন্তু থেমে থেমে 10 মিনিট 15 মিনিট পর পর কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং সাইক্লোন শেল্টারে কিন্তু কোনো মানুষ আশ্রয় নেয়নি। আমরা সকাল থেকে বেশ কয়েকটি সাইক্লোন শেল্টার ঘুরে দেখেছি যে কোনো মানুষ সাইক্লোন শেল্টারে আশ্রয় নেয়নি। এবং এখনকার পরিবেশ যদি বলি, সেটা হচ্ছে যে বাতাস বাড়ছে, বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে যে মানুষের মধ্যে রাস্তাঘাটে মানুষের উপস্থিতি খুবই কম এবং যারা রয়েছেন বিশেষ করে কুয়াকাটা স্থানীয় ব্যবসায়ীরা, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিছুটা শঙ্কায় রয়েছেন যদি হঠাৎ করে ঘূর্ণিঝড় শুরু হয় সেই ক্ষেত্রে তাদের কি কাজ হবে, তাদের জানমাল রক্ষা করতে এবং তাদের সম্পদ রক্ষা করতে তাদের যে অ্যাক্টিভিটি থাকবে সেটি নিয়ে তারা এখন কাজ করছেন। এছাড়া স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এই এলাকায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোকে পরিদর্শন করা হয়েছে। আমরা দেখছি গতকালকে রাতে উপজেলা নির্বাহী অফিসার সহ স্থানীয় থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন তারা কিন্তু সাইক্লোন শেল্টারগুলো পরিদর্শন করেছেন যে সেগুলোর সার্বিক অবস্থা কেমন, যেন সবসময় খোলা থাকে এবং সেগুলোতে যেন মানুষকে আশ্রয় দেওয়া যায়। তাইলে পটুয়াখালীর কুয়াকাটা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।